নমস্কার। আজ আমি আপনাদের কাছে পরিবেশন করব একটি ভিন্ন স্বাদের কবিতা, খুব ছোট্ট কবিতা, বলতে পারেন কবি বিন্দুতে সিন্ধু ধরেছেন। যে কবিতার মধ্যে অসম্ভব সুন্দরভাবে উচ্চারিত হয়েছে জাতি, ধর্ম, বর্ণের ভেদাভেদ ভুলে গিয়ে মানবতাবাদের কথা, মানব ধর্মের কথা। কবিতার নাম পান্থজন, কবি শামসুর রহমানের লেখা। এটি তার এক ফোঁটা কেমন অনল এই কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটি প্রকাশিত হয়েছে উনিশশো ছিয়াশি সালে। চলুন শুনে নিই কবিতা পান্থজন। বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলতো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। বলেন একজন, হিন্দুত্বের প্রতি আজন্ম আমার টান। দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতন বাজে, আমি বৌদ্ধ হীনযান। এবং তৃতীয় জন বলে, আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান। চতুর্থ পথিক করে উচ্চারণ, আমার ঈমান করেছি অর্পণ আমি খোদার আরশে, আমি তো মুসলমান। পঞ্চম পথিক খুব কৌতূহল বশে কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মিত স্বরে, আমি মানব সন্তান। নমস্কার।